বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে রাঙ্গুনিয়া মজুমদারখীল উচ্চ বিদ্যালয়। আমি এখান থেকে ভিডিওটা করতেছি, কারণ পুরো মজুমদারখীল তো আর ঘুরতে পারবো না। আর এই স্কুলটা মনে হয় 1927 ইংরেজিতে স্থাপিত হয়। আর যারা এই স্কুল প্রতিষ্ঠা করছে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আর এদিকে আমি এই ভিডিওটা করতেছি, এলাকাটার নাম হচ্ছে মজুমদার খিল। তো মজুমদার খিল নামটা কোথায় থেকে এসেছে হয়তো অনেকে জানে না। এদিকে আরে আরে করুন। তো 1860 সালে যখন ব্রিটিশ সরকার রাঙ্গুনিয়ার অর্থাৎ চট্টগ্রামের ক্ষমতা গ্রহণ করে, তখন থেকেই রাঙ্গুনিয়ায় বিদ্রোহ শুরু হয়। আমাদের এই এলাকার সঙ্গে, মানে মজুমদারখিল এলাকার সঙ্গে, মজুমদারখিল, ওই দেখা, মজুমদারখিল এলাকার সঙ্গে পার্বত্য চট্টগ্রামের সাথে যোগাযোগ স্থাপন ছিল এবং তখন পার্বত্য চট্টগ্রাম ভাগ হয়নি। 1600-1700 ইংরেজি পর্যন্ত মুঘল শাসন ছিল এই এলাকায়। যখন ব্রিটিশ সরকার তার ক্ষমতা গ্রহণ করে, তখন থেকে বিদ্রোহের সূচনা শুরু হয়। এটা আমি বলি কিভাবে, এটা হচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রাম, অর্থাৎ চট্টগ্রামে তখন তুলার চাষ হতো প্রচুর পরিমাণ। ও তুলার চাষ পাহাড়িরাই করতো বেশিরভাগ, বিভিন্ন জাতিগোষ্ঠী করতো। কিন্তু যখন মুঘল শাসনে ট্যাক্স অর্থাৎ ভ্যাট, আমরা কর বলি, কর খুবই কম ছিল। যখন ব্রিটিশ শাসন গ্রহণ করে, তখন তুলা থেকে প্রচুর পরিমাণ কর আদায় করতে থাকে। তখন এই এলাকার, অর্থাৎ রাঙ্গুনিয়া এলাকার জমিদার ছিল জান বক্স খাঁ। জান বক্স খাঁ প্রথমে ব্রিটিশ সরকারকে জানিয়েছিল যে মুঘল শাসনে এত টাকা কর দিছি, আমরা এত টাকার ভিতর কর দিতে পারবো, তা না হলে আমরা কর দেব না, বয়কট করব। ব্রিটিশ সরকার তন্মধ্যে করলো কি, এই মজুমদারখিল এলাকাটা একজন ফড়িয়াকে, অর্থাৎ একজন ব্যবসায়ীকে লিজ দিয়ে দেয়। লিজ দেওয়ার পর ওই ফড়িয়ার নাম ছিল নরহরি মিত্র। নরহরি মিত্র উনি অনেক আরও কিছু কিছু ব্যবসায়ী এখানে সংগ্রহ করে এখানে বসতি স্থাপন করে, অর্থাৎ গুদাম নির্মাণ করে। যখন হিল ট্র্যাক্টস থেকে, অর্থাৎ বিভিন্ন এলাকা থেকে কার্পাসগুলো আসতো, অর্থাৎ কার্পাস, তুলাকে বলে কার্পাস, কার্পাস আসতো, তখন এই এলাকায়, এই মজুমদারখিল এলাকায় মজুত করত। আর যারা মজুত করত, তাদেরকে বলা হতো মজুমদার। মজুতদার থেকে কালের পরিক্রমায় নামটা হয়ে গিয়েছিল মজুমদার। এক। দুই নম্বরটা হচ্ছে, এদিকে সরো। যখন জানবাজ খাঁ ব্রিটিশ শাসনের বিরুদ্ধে, করের বিরুদ্ধে বিদ্রোহ করে, কিছুদিন বিদ্রোহ করার পর জানবাজ খাঁ মারা যাওয়ার পর তার ছেলেও বিদ্রোহ শুরু করেন। এরপর 1884 সালে এক পর্যায়ে ব্রিটিশ সরকার, আচ্ছা, যখন, ওইটা আমি পরে বলবো, যখন ব্রিটিশ এখানে নরহরি মিত্রকে সাপোর্ট দেওয়ার জন্য এখানে সশস্ত্র বাহিনী মোতায়েন করা হয়, এই এলাকায় অনেক যুদ্ধ বিদ্রোহ সৃষ্টি হয়, কিন্তু জানবাজ খাঁর, জমিদার জানবাজ খাঁ তার ছেলের সাথে ব্রিটিশ সরকার পেরে উঠতে পারে নাই। পরবর্তীতে ব্রিটিশ সরকার এই এলাকায় জানবাজ খাঁর ছেলের সাথে চুক্তি করতে বাধ্য হয়। পরবর্তীতে এখানে যারা মজুতদার ছিল, তারা এই এলাকা ছাড়তে বাধ্য হয়। এই এলাকা ছেড়ে তারা বর্তমান চট্টগ্রাম শহরে অবস্থান নেয়, এখনো আছে, সেই মজুতদারগুলো এখনো আছে। তো এক কথায় রাঙ্গুনিয়া মজুতদার থেকে মজুমদার খিলের নাম করা হয়। আসসালামু আলাইকুম।